তো বন্ধুরা কেমন আছো তোমরা? ও ভাই আমি তো আজকাল দেখি ভালোই কবিতা বলছি। তো চলো আজকের granny ফোরটা কবিতার মাধ্যমেই খেলা হবে। তো চলো খেলাটা শুরু করা যাক। দেখো দেখতে দেখতে ডে ওয়ানও শুরু হয়ে গেল, আর আমি এখন ঘুম থেকে উঠেও পড়লাম। কিন্তু আমার ঘুম থেকে উঠলে তো হবে না, কারণ আমার granny র ঘর থেকে পালাতে লাগবে যে করেই হোক। তার আগে চাবিটা নিয়ে নি তাড়াতাড়ি। চলো চাবি নেওয়া কমপ্লিট, এখন আমরা বাইরের দিকে যাব। তার আগে দরজাটা খুলে নিই। যাই হোক granny আর ওরা ওদের টিম কেউ আসেনি এখনও। আর এই ঘরে না গ্র্যান্ডপা থাকে, granny থাকে। এই স্লেন্ড্রিনা, আমি এর কথা এক্ষুনি বলতে যাচ্ছিলাম। আর এই স্লেন্ড্রিনাটা ঠিক এইভাবেই আমাকে সারা দিন এই ঘরে এইভাবেই জ্বালিয়ে খাবে, কিন্তু আমি ওকে ভয় পাবো না। কারণ ভাই আমি কি প্রো গেমার না নাকি আমি ওদের ভয় পাবো? কি বলে এইসব, এটা তো ঠিক না। আমি এখানে একটু আওয়াজ করে দিই, তারপরে নসফেরাডো আর granny আমাকে এখানে ধরতে আসবে, আমি নিচ থেকে পালিয়ে যাব। দাঁড়াও, এ দেখো ওল্ড কিটা হাতেই আসছে না। আর ভাই আজকে আমি না গাড়িতে পালাবো, তো তোমরা দেখতে থাকো গাড়িতে পালাতে গেলে কি কি লাগে। ও ভাই ওই যে নসফেরাডো আসছে। ভাই আমি তো প্রথমে দেখতেই পাইনি নসফেরাডোকে। যাই আমার কাজটা আমি করে ফেলি গিয়ে। এবার আস্তে আস্তে সব কিছু খুঁজতে হবে এইখানে। আর এই ওপরের ঘরে না গ্র্যান্ডপা খুবই কম আসে, মানে আমাকে যদি দেখতে পায় তাহলেই আসবে, তাছাড়া আসবে না। আর এই ঘরটা ফার্স্টে খুলি, এই ঘরটা খুলে আমি এই আলমারিটা খুলবো। আলমারি না সঠিক একটা কি বলে এইটাকে। আর এই তারটা কাটার জন্য আমার চেইন কাটার লাগবে, আর এই দুটো খোলার জন্য স্ক্রু ড্রাইভার। আমি তো কিচ্ছু পাইনি এখনও পর্যন্ত। আর এইটা খোলার জন্য কসমিক গান লাগবে। তোমাদের আমি বলে দিচ্ছি, যারা যারা granny four এখনও খেলোনি বা আমার ভিডিও দেখছো তাদের ক্ষেত্রে এইগুলো জানিয়ে দিচ্ছি। আর এই কাঠগুলো খোলার জন্য আমার ক্রোবার লাগবে। দেখেছো কিচ্ছু পাইনি এখনও আমি। দেখো ওই দেখো ডায়মন্ড পেয়ে গেছি। চলো তার আগে আমার হাতুড়িটা খুঁজতে লাগবে। এই দেখো এইটা আমাকে জ্বালিয়ে খাচ্ছে, বললাম না সারাদিন এইভাবেই জ্বালিয়ে খাবে এই স্লেন্ড্রিনাটা, ও খুব বাজে। তার আগে এই ডয়ারগুলো একবার চেক করে নি, বুঝলে না? ডয়ারে তো দেখি কিচ্ছু নেই। যাই আস্তে আস্তে এখন নিচের দিকে যাই। কিন্তু নিচের দিকে গেলে কি আছে আমি তো বুঝতে পারছি না। হাতুড়িটা হয়তো ছাদের উপরে বা বাইরে থাকতে পারে। তার আগে আমার লোহাটা ভেঙে নিচে নামতে হবে। কিন্তু ভাই কেউ থাকিস না। যাই হোক কেউ নেই, হাতুড়িও পেয়ে গেছি। দেখেছো কপাল কাকে বলে। ও ভাই আওয়াজ হয়ে গেছে, এখন তো ওরা চলে আসবে। না আগে আমি এইটা রেখে দিই, তারপরে দেখা যাবে। তো চলো হাতুড়িটা নিয়ে আগে ওপরে যাওয়া যাক। ওই দেখো granny চলে এসছে। এইদিকে কেউ না থাকুক আবার, আমার যেটার ভয় লাগছে। এইগুলো তো খোলা হয়নি, একবার দেখে নি। ও ভাই চে কাটারও পেয়ে গেছি।
কেউ নেই তো? ভয় লাগছে আমার। না নেই, নসফেরাডো নেই। যাক খুবই ভালো হয়েছে, নসফেরাডো নেই ওপরে। এইগুলো আগে তাড়াতাড়ি করে খুলে দিই, আওয়াজ হলে চলে আসবে ওরা। ও ভাই আওয়াজ করে দিয়েছে, ওরা তো চলে আসবে। আমার এখন লিভারটা খুঁজতে হবে, লিভারটা না খুঁজলে ওই ডায়মন্ডের ঘরে যেতে পারবো না আমি। এইটা খুলি তো, এইখানে আজ পর্যন্ত কিচ্ছু খুলিনি। আর বন্ধুরা তোমরা যারা granny চ্যাপ্টার ফোর খেলবে, আর এই বাস্কটা একবারও খুলবে না। আমি এতবার খেলেছি কিচ্ছু পাইনি। তার আগে আমি একবার নিচে যাই আর একবার। ভয় লাগছে, ভয় লাগছে, কী রে পড়ছি না কেন? আ এইবার পড়ে গেছি। আর এইখান থেকে আমি যতবারই পড়ি বেশিরভাগই কেউ থাকে না, কিন্তু যখনই থাকে গ্র্যান্ডপাকেই বেশিরভাগ পাই আমি। এটা জানি না আমার সাথে কেন হয়। যাই হোক কেউ নেই। স্ক্রু ড্রাইভারও পেয়ে গেছি। এই নসফেরাডো, নসফেরাডো না স্লেন্ড্রিনা। ওই গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা চলে এসছে। এই ভাই গ্র্যান্ডপা খুবই খতরনাক। গ্র্যান্ডপার হাতে লাঠি নেই? ও আচ্ছা, ওইটা তো granny র হাতে থাকে। ভাই সব ভুলে যাচ্ছি। দেখি তো মাইক্রোওভেনে কিছু আছে? বই আছে, ফালতু জিনিস, যেটা আমার রিয়েল লাইফেও পছন্দ না আর গেমেও পছন্দ না। তোমাদের যাদের যাদের এটা পছন্দ না তাড়াতাড়ি কমেন্ট করো। স্ক্রুড্রাইভারটা নিয়ে আগে আমি যেই ঘরে জন্মেছিলাম ওই ঘরে যাব। যাই হোক কেউ নেই এইখানে, ভালো হয়েছে। কিন্তু নসফেরাডো কোথায় দেখছি না অনেকক্ষণ ধরে। এখানে কি আছে? লিভার পেয়ে গেছি, যেটার দরকার ছিল আমার। খুবই ভালো কথা, লিভারটা পেয়ে গেছি। এবার চলো, খেলাটা খুবই সহজ হতে যাচ্ছে। ভাই granny চলে আসছে এদিক থেকে, তাড়াতাড়ি বেরোতে লাগবে আমার, তাড়াতাড়ি বেরোতে লাগবে। ওই দেখো granny আসছে আমার পিছন পিছন। আমার এখনও দোতলার ঘরটা খোলাই হয়নি, ময়ে তো উঠিনি এখনও। আগে তাড়াতাড়ি লিভারটা লাগাতে হবে, তারপরে ময়ে উঠবো। আর ময়ে এইখান থেকে ওঠে, ময়ে এইভাবে হাত দেবো, এই হাতে ক্লিক করলে উঠে যাব। তার আগে লিভারটা তো লাগাই, আমার ডায়মন্ডটা আনতে লাগবে, নাহলে কসমিক গান পাবো না। নাহলে ওদের একটু মজা চাখাবো কী করে, হিন্দিতে বললাম। এই দেখো এইটা খুলে গেল, কত সুন্দর হবে। এইটার কথাই বলছিলাম। তাড়াতাড়ি স্কিপ করে আর এখান থেকে পালাই। ওর কোথার থেকে চলে এসছে এই granny টা? এই তুই আমার পিছন ছাড়তে অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছিস, অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছে। বলো একটা, ওর বরটাও শয়তান, ওইটাও শয়তান।
ও ভাই ওর বর দেখে নিয়েছে আমাকে, গ্র্যান্ডপা। ওই দেখো আর একটু হলেই মেরে দিত। তাড়াতাড়ি আমার যেতে হবে এদিক থেকে, ওর বর আসছে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো। মন বলছে, ওই দেখো বলে বললাম না চলে আসবে ওর বর, ওই দেখো বললাম না। ও ভাই আমি এই দিকে আসলাম কেন? আমি ভুল করে নিচে চলে এসেছি, আমার ওপরে যেতে লাগবে। আবার এইখানে যদি ওই নসফেরাডো থাকে, ও ভাই নসফেরাডো নসফেরাডো নসফেরাডো, খুব ভয় লাগছে আমার। ওপরে গ্র্যান্ডপা, নিচে নসফেরাডো, মাঝখানে আমি, মানে কি বলবো, এর কোনো মানে সীমা হয় না। যাই হোক কেউ নেই, খুবই ভালো কথা, খুবই ভালো কথা, কেউ নেই, কেউ নেই। ও ভাই গ্র্যান্ডপা যাচ্ছে ওইদিকে, আমি একটুর জন্য বেঁচে গেছি। গ্র্যান্ডপা আবার আমাকে দেখে নিয়েছে, কিন্তু আমার যেতে লাগবে এখন ওপরে। ওপরে গিয়ে ডায়মন্ডটা নেব। ডায়মন্ডটা না পাওয়া পর্যন্ত আমার শান্তি হচ্ছে না। granny কে তখন নিচে দেখেছিলাম, তার মানে এখন granny ওপরে নেই, কিন্তু বলা যায় না বদমাইশটা কোথার থেকে চলে আসবে। ডায়মন্ডটা ঠিক এই ঘরে ছিল, ওই দেখো বললাম না, ওই তখন দেখালাম না দরজাটা খুলে গেল, এই ঘরের দরজাটা। এবার ডায়মন্ডটা আমি সহজেই পেয়ে গেলাম। কই হাতে আসছে না কেন, একটু বসে নি। হ্যাঁ হাতে পেয়ে গেছি। চলো এবার ডায়মন্ডটা নিয়ে আমি যাব নিচের ঘরে, যেখানে আমার সাথে নসফেরাটোর দেখা হয়েছিল। তাড়াতাড়ি যাই, আগে ডায়মন্ডটা লাগিয়ে আসি। এবার ওরা আমাকে ওপরে খুঁজুক, আমি একটু আওয়াজ করে এসেছিলাম, ওই জায়গাটা স্কিপ করে দিয়েছি, নাহলে তোমাদের ফালতু টাইমটা লস হতো, অতটা টাইম। ওইখানে আমি প্রায় পাঁচ দশ মিনিট কাটিয়ে দিয়েছিলাম। আর ডায়মন্ডটা এইখানে লাগাতে হয়, আর এই দরজাটা খুলে যাবে। আর আগের দানে আমি বেসমেন্ট এসকেপ করেছিলাম, তোমরা যারা যারা ভিডিওটি দেখোনি দেখে নিও চ্যানেলে ঢুকে। ওল্ড কিও পেয়ে গেছি, কারণ আমি এইটা এইখানেই রেখেছিলাম। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি। কসমিক গান বাঁদিকের দরজাটায় থাকে, তাড়াতাড়ি কসমিক গানটা নিয়ে নি। এই নসফেরাডো, ও কী বলছি নসফেরাডোর বউরে, আমি খালি নসফেরাডো বলছি। স্লেন্ড্রিনা granny র মেয়ে, আর নসফেরাডো হচ্ছে granny আর গ্র্যান্ডপার জামাই। একটু আওয়াজ করে দিই, তারপরে নসফেরাডো আর granny চলে আসবে, আমার রাস্তাটা ক্লিয়ার তাহলে। না ওরা এখনও আসছে না, দেরি হবে হয়তো আসতে ওদের। এই বাস্কটা আমি এখনও খুলিনি, এইটা এইটাই মাঝে মাঝে থাকে প্যাডলক কি, যেটা আমার কাজে লাগবে। প্যাডলক কিটা, প্যাডলক কি আমি এখনও পাইনি বন্ধুরা। আগে আমি দেখো গ্র্যান্ডপাকে মারি কী করে, দেখো গ্র্যান্ডপার খেলা শেষ, ওই দেখো গ্র্যান্ডপার খেলা শেষ, বললাম না। দেখেছো কসমিক গান থাকলে আমার কতটা সুবিধা হয়। আর এই দেখো granny আসছে, granny রও খেলা শেষ। এই দেখো granny র খেলা শেষ, এখন নসফেরাডো বাকি। তারপরে আমার রাস্তা ক্লিয়ার, আমি আরামসে খেলতে পারবো। ওরা দেড় দুই মিনিটের জন্য অফ হয়ে যাবে। কোথায় রে নসফেরাডো?
ওই দেখো নসফেরাটোর সামনে, নসফেরাটোর খেলা শেষ। এবার আমি সোজা যাব ওপরে, আমি আর কোনো দিকে এখন তাকাবো না। এই স্লেন্ড্রিনা, আমাকে জ্বালাস না তো, আমাকে আমার মতো কাজ করতে দে। এখন আমি প্যাডলক কি পাইনি, কার কি পাইনি, আমার এখনও অনেক কিছু খুঁজতে লাগবে। ব্যাটারি পাইনি। এইখানে কিছু না কিছু থাকতে পারে, আমার আইডিয়া যা বলছে, দেখে নিতে হবে একবার। ও ভাই ব্যাটারি পেয়ে গেছি, খুবই ভালো কথা, ব্যাটারি পেয়ে গেছি। তাড়াতাড়ি চলো ব্যাটারিটা আগে রেখে আসি। ব্যাটারিটা এইখানে রাখতে লাগবে, দেখে নাও তোমরা। ব্যাটারিটা আপাতত আমি এইখানে রাখি, পরে দেখা যাবে। আর কসমিক গানটা তাড়াতাড়ি নিয়ে আসি। আর স্ক্রু ড্রাইভারটা আমি বেশ কোথায় রেখেছি মনে পড়ছে না, হয়তো আমি যেই ঘরে জন্মেছিলাম ওই ঘরে হয়তো আছে। তাড়াতাড়ি যাই। আর এই দেখো, তোমরা হাতুড়ি ছাড়াও এই কসমিক গান দিয়ে দরজাগুলো খুলতে পারবে, দেখে নাও। এই দেখো, দেখেছো কাঠগুলো পড়ে গেল সব। তাড়াতাড়ি স্ক্রু ড্রাইভারটা আমার আনতে হবে, নিচে যাই তাড়াতাড়ি। ওরা হয়তো এতক্ষণে জেগে গেছে, আমার সাবধানে সাবধানে যেতে লাগবে। ওই দেখো বলতে বলতেই জেগে গেছে। granny শেষ, granny জেগেছে, আবার মেরে দিয়েছি, এটাই বাস্তব। ওই দেখো নসফেরাডো, নসফেরাডোরও খেলা শেষ। এবার শুধু গ্র্যান্ডপা বাকি, কিন্তু আমার তো ওদের মারাটা উদ্দেশ্য না ভাই। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, স্ক্রু ড্রাইভারটা নিয়ে তাড়াতাড়ি এখন যেতে লাগবে। আর একটা প্লাস পয়েন্টও আছে, আমি কিন্তু এখনও একবারও মরিনি। ওই দেখো গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা ওইদিকে ছিল। ওই জ্বালাচ্ছে জ্বালাচ্ছে তখন থেকে, কি তোতলায় তোতলায় কথা বলতেছি। স্ক্রু ড্রাইভার তো পেয়ে গেছি, এইবার এর মধ্যে কিছু না কিছু থাকতে পারে, আমার আইডিয়া যা বলছে। তাড়াতাড়ি দেখে নি, তাড়াতাড়ি দেখি। এই দেখো পেয়ে গেছি, এই দেখো খুলে দিয়েছি। কিরে খুলছে না কেন? ও ভাই খুলছে না কেন? ওরে কাটি তো নেই, এই দড়িটা কাটতে লাগবে তোমাদের, যেটা প্রথমেই আমি বলেছিলাম, দড়িটা কাটতে লাগবে রে, ওইটাই কাটিনি। আর ওই কাটারটা আমি নিচে পেয়েছিলাম ডাইনিং রুমে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। গ্র্যান্ডপা কিন্তু এখনও বেঁচে আছে, আমি জানি না আমার সাথে কি হতে চলেছে। এখন সোজা যাব নিচে, নিচে আর একটা স্ক্রুড্রাইভারের জায়গা আছে যেটা আমি খুলতে পারবো, যে বাস্কটা। ওই ঘরে যাই, তাড়াতাড়ি যাই। আমি যেই ঘরটাতে কসমিক গান পেয়েছি এই ঘরটাতেই এই বাস্কটা খুলতে পারবো স্ক্রুড্রাইভার দিয়ে। আর granny জেগে গেছে, তোমরা granny র আওয়াজ শুনতে পেয়েছো? এইটা কি ভাই? ও ভাই কার কি পেয়ে গেছি? না কার কি না, এটা ভাই প্যাডলক কি। সরি ভাই, দুটো একই রকম দেখতে তো, তাই গুলিয়ে ফেলেছি।
ও ভাই granny আসছে, ভাই সামনে granny ছিল, আমি জানি না আমার সাথে কি হবে এখন। Granny আমাকে ধরিস না তুই, নাহলে কপালে খুব দুঃখ আছে, কসমিক গান দিয়ে মাথা ফাটিয়ে দেবো। এবার যদি নসফেরাটো চলে আসে, কারণ আওয়াজ হয়েছিল আমার চাবি খোলার সময়। ও ভাই দুইজন দুই দিক থেকে, আমি কার হাতে মরবো? তোমরা যাকে বলবা তাকে তার হাতে মরবো। ভাই দুইজন, আমি গ্র্যান্ড পাড়াতে মরি। আবার পিছনে নসফেরাটো ছিল। ভাই না মরে যাবো কোথায় তোমরাই বলো। ডে টু, এবার জানি না আমার সাথে কি হতে চলেছে, কারণ আমি একবার অলরেডি মরেই গেছি। এখন আমার হাতে চারটে দিন আছে, অবশ্য অনেক দিনই আছে। আমি এতটা ভয় পাচ্ছি কেন? Granny সামনের দিকে যাচ্ছে, দেখেছো? কিন্তু আমি granny কে ভয় পাবো না, আমি এই দিক থেকে চলে যাব। আমার এখন গিয়ে প্যাডলক কিটা নিয়ে আসতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি। Granny হয়তো ভুলেও গেছে আমি নিচে এসেছি। granny র মাথা অতটা ভালো না তো, কমপ্লেন খায় না। ওই দেখো আবার বলে হাইড অ্যান্ড সিক, হা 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 হা, কি বলবো। ওই দেখো গ্র্যান্ডপা, দেখেছো কতটা খতরনাক গ্র্যান্ডপা। কাটারটা নিতে লাগবে আমার তাড়াতাড়ি, কাটারটা নিয়ে তাড়াতাড়ি ওপরে যেতে লাগবে। ওই যে নসফেরাটো আগে আগে চলে যাচ্ছে। যাই হোক আমার সুবিধা হয়েছে, আমার অনেক সুবিধা হয়েছে। এখন আমার গাড়ির দড়িটা কাটতে হবে, আর যেটা আমি তখন স্ক্রুড্রাইভার দিয়ে খুলেছি ওটাও কাটতে হবে। কতটা ঝামেলা দেখেছো গাড়ি স্কিপ করা। Granny four খেলাটা অতটাও সহজ না তোমরা যতটা সহজ ভাবছো। দেখি তো কি আছে। এটা কি হ্যান্ডেল? হ্যান্ডেল কোনো কাজে লাগবে না, কারণ হ্যান্ডেলটা কাজে লাগে বেসমেন্ট স্কেপ করতে গেলে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি দড়িটা কাটি, তাড়াতাড়ি দড়িটা কাটি। কেটে দিয়েছি, গাড়িটা পড়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, যা করতে হবে সব তাড়াতাড়ি, কারণ হাতে বেশি সময় নেই। এখনও আমার কার কিটা পাইনি এখনও আমি। ওই তাড়াতাড়ি প্যাডলক কিটা নিয়ে আসি গিয়ে। প্যাডলক কিটা এইখানে, আমি ওইদিকে যাচ্ছি কেন? প্যাডলক কিটা তাড়াতাড়ি নিয়ে নিই। প্যাডলক কিটা নিয়ে যেতে হবে এখন আমার ওপরে। ওই স্লেন্ড্রিনার বাচ্চা, খুব বদমাশ এই স্লেন্ড্রিনার বাচ্চাটা। এইগুলো তো খুলে ফেলেছি তখন আমি। আর এই ঘরে ভাই সাবধানে, সবসময় সাবধানে যেতে হবে, কারণ এখানে ট্র্যাপ ফেলিয়ে রেখেছে granny. আর এই ট্র্যাপে পা দিলেই আমার খেল খতম।
গ্র্যান্ডপা এখনই তোর যাওয়ার ছিল, ওইদিকে তো আমি যাব এখন। এই নুসফেরাটো চলে এসছে। Granny একদিকে, নুসফেরাটো একদিকে, আর বাইরে যাব ওইখানে আবার গ্র্যান্ডপা গেছে। মানে কি বলবো, এটা কি খেলা না কি আমি নিজেই জানি না। এখন তো আমার বাইরে যেতে লাগবে যেইভাবেই হোক। হাই গ্র্যান্ডপা, এই দেখো আমি এইদিকে, তুমি ওইদিকে আমাকে খোঁজো, আমি এই দিক থেকে গিয়ে পালিয়ে যাব। I mean পালাতে পারবো না, এখন আমার কার কি খুঁজতে লাগবে। আমি দুটো জিনিস পেয়ে গেছি, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি গিয়ে আমার ছাদে উঠতে লাগবে। ছাদে উঠে আগে আমি এ ছাদে উঠবো, আমি তো কাঠ খুলিনি, এ কি জ্বালা। তো চলো ভাই, হ্যামার পেয়ে গেছি। আমি তখন যে কিভাবে খেলাটা খেললাম আমি বুঝতে পারছি না, কারণ ওই দেখো নসফেরাটো দেখে নিয়েছে, আবার এদিকে granny আছে হয়তো, ওই দেখেছো বলতে বলতে granny আর নসফেরাটো দুজন আমার পিছনে। মানে জামাই আর শাশুড়ি আমাকে শান্তি দিচ্ছে না, পিছন করেই যাচ্ছে তখন থেকে। যাই হোক, হাতুড়িটা অনেকক্ষণ পরে পেলাম, আমি তো খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছিলাম। তাড়াতাড়ি ওপরে যাই, ওপরে গিয়ে আমি হান্ড্রেড পারসেন্ট কিছু না কিছু থাকবেই। উপরে চলে এসেছি, এখন আমার এই কাঠগুলো তাড়াতাড়ি খুলতে লাগবে। তাড়াতাড়ি খোল, এক একটা করে খুলছে, একবারে হাত দেবো খুলে যাবে তা না। ও বাইরে কোমর টোমর ভেঙে গেল, পড়ে গেলাম। ভেঙেছে ভেঙেছে, ডাক্তার দেখাবো ঠিক হয়ে যাবে, কিন্তু আমার এই ভূতের ঘর থেকে পালাতে লাগবেই। উইন্ড আপ কি পেয়ে গেছি, খুবই ভালো কথা আমার জন্য। ওই ধাপাস করে পড়লাম রে। উইন্ড আপ কি পেয়ে গেছি, কি মজা হচ্ছে। আর উইন্ড আপ কিটা এই দরজাতে লাগাতে লাগে, তোমরা যারা জানো না দেখে নাও। এই দেখো উইন্ড আপ কি এইখানে কাজ করে। আর এইখানে একটা শটগানও থাকে, এটা দিয়ে তোমরা granny র মাথা উড়াতে পারবে এইভাবে, দেখে নাও কীভাবে। দাঁড়াও আমি একটু এম করে নিই ভালোভাবে। দেখো এবার দেখো কী হলো, ফাটলো না কেন? এ কি ফাটছে না কেন? গুলি বেড়া, গুলি তো বেড়া নেই, কি আনলিমিটেড গুলি আছে নাকি? চলো Finally একটার মাথা ফাটিয়েছি ভাই, পাঁচ মিনিট লেগেছে, তোমরা বিশ্বাস করবে না, এর মাথা ফাটাতে আমার পাঁচ মিনিট লেগেছে একটার। এখন জানি না এইটার কতক্ষণ লাগবে। তার আগে আর একবার গুলিটা লোড করে দিই, আর একটা উঠবে। করে ওঠ। হ্যাঁ চলো এবার এইটার মাথা ফাটাই।
ও ভাই Finally ভাই এই দুটোর মাথা ফাটাতে পেরেছি আমি। ভাই তোমরা বললে বিশ্বাস করবে না, এর মাথা ফাটাতে যে কত সময় লেগেছে। ভাই কার কিও পেয়ে গেছি, যাই হোক খুবই ভালো কথা, কিন্তু এর মাথা যদি পাঁচ মিনিট লাগে, এর মাথা পনেরো মিনিট লেগেছে। তোমরা বললে বিশ্বাস করবে না, তাই আমি কথাটা আর বাড়ালাম না। ভাই আমার যা রাগ ধরছিল না, আমি ভাবছিলাম গেমটা আমি কুইট করে দেবো, কিন্তু পারছিলাম না। ভাবলাম খেলাটা কন্টিনিউটা কন্টিনিউ চলে এসছে, আর খেলাটা আমি কুইট করবো না। কিন্তু ভাই এরা যা জ্বালাচ্ছিল আমাকে। আর ওই দেখো নসফেরাটো আমার পিছন করছে, এটা ভাই ভালো লাগে না, নসফেরাটো শুধু জ্বালিয়ে খাবে। চলো আমি এখন গাড়ির ঘরে চলে এসেছি, কিন্তু আমার ভাই একটা মাইনাস পয়েন্ট হয়ে গেছে, আমার এখন আবার উপরে যেতে লাগবে, কারণ আমি ব্যাটারিটা ফেলে এসেছি। নসফেরাটো চলে এসেছিলো, কী করবো আর তোমরাই বলো। আর এই দেখো প্যাডলক কিও পেয়ে গেছি। এবার এইখান থেকে আমার যেতে লাগবে ব্যাটারিটা আনতে। ভাই দুইজনই আসার ছিল নাকি? বর বউ দুইজন একসাথেই এসছে, বুড়ো বুড়ি। এইখানে দেখো দাঁড়িয়ে আছে, হান্ড্রেড পার্সেন্ট হলো, দেখেছো মানে কুছ ভি। ওপরে যাই, তাড়াতাড়ি ওপরে যাই। ওই নসফেরাটোটা আছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু তাও আমার যেতে লাগবে, কিছু করার নেই। দেখো চলেও এসছে। এদিকে আবার granny, নসফেরাটো তেমন না granny, নসফেরাটো না granny, নসফেরাটো না granny, কারাতে মরি। Granny মারলো শেষ পর্যন্ত। ডে থ্রি শুরু হয়ে গেছে, আমার আর বেশি সময় লাগবে না, আমার এখন ব্যাটারিটা কালেক্ট করলেই হয়ে যাবে। কিন্তু ব্যাটারিটা কালেক্ট করা যে কতটা কঠিন, আমি যতটা সহজভাবে বলছি ততটা সহজ না কিন্তু ব্যাটারি কালেক্ট করা। কিন্তু এই granny টা চলে এসছে, এখন আমার কি হবে? ওই দেখো এখানে আবার দাঁড়িয়ে আছে শয়তানটা, এদিকে আবার গ্র্যান্ডপা আসছে, দেখেছো? গ্র্যান্ডপা দেখে নিয়েছে আমাকে। ও ভাই গ্র্যান্ডপা মেরে দিয়েছে। লাস্টের দিকে এসে এত মরছি কেন আমি? ডে ফোর শুরু হয়ে গেছে, আমি কি খেলাটা কমপ্লিট করতে পারবো? আমি বুঝতে পারছি না কিচ্ছু। লাস্টের দিকে জানি না কি হচ্ছে আমার সাথে, আমি হয়তো খেলাটা কমপ্লিট করতে পারবো না। Granny গ্র্যান্ডপা আগের বারের মতো আমাকে দেখে নিয়েছে, কিন্তু এইবার আর পারবে না আমার সাথে। কসমিক গানটা কোথায় রেখেছি ভুলে গেছি, একটু আওয়াজ করতে লাগবে। বইটা তো কোনো কাজে লাগবে না, এখন কাজে লাগবে। একটু আওয়াজ করে দিই, তাহলে সবগুলো এক গরুর দলের মতো এইখানে চলে আসবে। এই দেখো নুসফেরাটো চলে আসবে, দেখো এইখানে দাঁড়াও, ওই দেখো নুসফেরাটো যাচ্ছে।
চলো আমার রাস্তা ক্লিয়ার, খেলাও এখন শেষের দিকে, শুধু ব্যাটারিটা নেব আর পালিয়ে যাব। ওরা আর আমার কিচ্ছু করতে পারবে না। কিন্তু ভাই আমার রাগ হয়েছিল ওই granny র মাথা ফাটানোর সময়, ভাই ফাটছিল না, কত সময় লেগে গেছে। তাড়াতাড়ি ব্যাটারিটা কালেক্ট করি। এ যাই হোক ব্যাটারি পেয়ে গেছি, এবার আমার নিচে যেতে লাগবে। আর এখান থেকে পড়লেই মাজা ভেঙে যায়, এটা খুবই হাস্যকর, বাঙালির কাছে হাস্যকর। আর ব্যাটারিটা দেখো কোথায় লাগাতে হয়, ব্যাটারিটা এইখানটায় লাগাতে হয়, এই দরজার পাশে, এই তালার পাশে এইখানে লাগাতে হয়। এবার কার কিটা কোথায় গেল? আর এখানে প্যাডলক কিটা আছে, প্যাডলক কিটা নিয়ে নিই। এই দেখো প্যাডলক কিটা দিয়ে আগে এই তালাটা খুলি, এই যে তালাটাও খুলে গেছে। এবার কার কিটা কোথায় রাখলাম মনে পড়ছে না, কার কি কার কি, এই তো কার কি, এই দেখো কার কিও পেয়ে গেছি। এবার চলো কার কিতে ঢোকা যাক, গাড়িটা স্টার্ট দিই চলো। ও আচ্ছা আচ্ছা, গাড়ি স্টার্ট হবে না, দরজাটা তো খুলিনি, দেখেছো কত ভোলা মন আমার, দরজাই খুলিনি। এই দেখো দরজাটা খুলে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে লাগবে, যা করো তাড়াতাড়ি করতে লাগবে। চলো পালিয়ে যাই। দেখেছো পালিয়ে গেলাম আমি, আমি শেষ পর্যন্ত সাকসেস পেয়েছি, আমি granny র ঘর থেকে পালাতে পেরেছি। দেখো নসফেরাডো, তারপরে স্লেন্ড্রিনা, granny, grandpa আমাকে কিভাবে দেখছে। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।